বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, এখন কিছু কথা বলবো লিভার সিরোসিস নিয়ে। এই লিভার সিরোসিস একটি ভয়াবহ রোগ, যে রোগে এই পৃথিবীতে প্রতি বছর প্রায় দশ লক্ষ মানুষ মারা যায়। এই লিভার সিরোসিস হলে আমাদের লিভারটা তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, লিভার লিভারটা তখন ঝাঁঝরা হয়ে যায়, ফাইব্রোসিস হয়ে যায়, লিভারটা হার্ড হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। এমত অবস্থায় লিভারটা কাজ করতে পারে না। এই লিভার সিরোসিস হলে শরীরে ব্লাড সার্কুলেশনও ঠিকমতো হবে না। যখন ব্লাড সার্কুলেশন ঠিকমতো হবে না তখন ব্রেইনের মাঝে ইনফ্লামেশন হবে এবং ব্রেইনটা এক পর্যায়ে ফেটে যাবে। পিত্ত প্রস্তুত ঠিকমতো হবে না, পিত্ত প্রস্তুত ঠিকমতো না হলে জন্ডিস হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্য দেখা দিবে। এই লিভার সিরোসিসের আরও রিয়াকশন যেগুলো আছে, লিভার সিরোসিস হলে শরীরটা শরীরে পানি জমে যেতে পারে, শরীরটা ফুলে যেতে পারে, শরীরের মাসেলটা একদম শুকিয়ে যেতে পারে, শুধু শুধু হাড় থাকবে শরীরও। লিভার সিরোসিসের পিছনে অনেকগুলো কারণ থাকে। Liver cirrhosis, fatty liver fatty liver, alcohol, hepatitis B virus এবং হেপাটাইটিস সি ভাইরাসের কারণে লিভার সিরোসিস হতে পারে। তো লিভার সিরোসিস হলো একটি ভয়াবহ রোগ, যে রোগের এলোপ্যাথিতে কোনো স্থায়ী চিকিৎসা নাই। একটি লিভার সিরোসিস বেড়ে গেলে এলোপ্যাথিতে লিভার ট্রান্সপ্লান্টেশন করতে হয়, যেটার জন্য বাইরের বাইরের দেশে যেতে হয়। তো বাংলাদেশে এটা চেষ্টা করা হচ্ছে, কতটুকু সফল হয় দেখা যাক। তো এটা অনেক ব্যয়বহুল চিকিৎসা, যেটা সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়। প্রায় বর্তমান সময়ে পঁচিশ ত্রিশ লক্ষ টাকার ব্যাপার। তো এক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে খুবই ভালো চিকিৎসা আছে। এই হোমিওপ্যাথি চিকিৎসাটাই লিভার সিরোসিসের জন্য একমাত্র যুক্তিসঙ্গত চিকিৎসা। তবে হোমিওপ্যাথি চিকিৎসা কোনো মশলা মুড়ি ডাক্তারের দ্বারা হবে না, এগুলো একুরেট হ্যানিম্যানিয়ান ফর্মুলায় সিঙ্গেল মেডিসিন দিয়ে চিকিৎসা করতে হবে। তো এই চিকিৎসার ফর্মুলাটা একটু দেখাই, একটু দেখাই, এই দেখেন। আচ্ছা, এই liver cirrhosis Kent repertory abdomen চ্যাপ্টারে, লিভার চ্যাপ্টারে, এখানে ইংলিশ মিডিয়াম রেপার্টরি, এটা পাঁচশো তেপ্পান্ন পৃষ্ঠা। এখানে লিভার সিরোসিসের অনেক ভালো ভালো মেডিসিন দেওয়া আছে। আবার এদিকে বাংলা মিডিয়াম রেপার্টরিতে লিভার পাঁচশো আটাত্তর পৃষ্ঠা লিভার, এখানে লিভার সিরোসিসের অনেক ভালো ভালো মেডিসিন দেওয়া আছে। এই যদি ইংলিশ মিডিয়াম রেপার্টরি থাকে তাহলে পাঁচশো তেপ্পান্ন পৃষ্ঠা, বাংলা মিডিয়াম রেপার্টরি থাকলে পাঁচশো আটাত্তর পৃষ্ঠা। তাহলে লিভার সিরোসিসে দেখেন Berberis vulgaris, Bryonia, Bufo, Calcarea, Calcarea phos, Carboneum sulph, Chelidonium, Kali carb, Lachesis, লাইকো Leptandra, Lycopodium, Nux vom, Merc sol, Phosphorus ইত্যাদি ইত্যাদি অনেক ভালো ভালো মেডিসিন এই লিভার সিরোসিসের হোমিওপ্যাথিতে আছে। যে মেডিসিনগুলো যদি অ্যাকুরেট হ্যানিম্যানিয়ান ফর্মুলায় ফিফটি এম এল আশি এম এল পদ্ধতিতে চালানো যায় তাহলে লিভার সিরোসিসে খুবই ভালো কাজ করে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, লিভার সিরোসিসের উপরে সংক্ষিপ্ত কিছু কথা বললাম এবং তার হোমিওপ্যাথিক কী কী মেডিসিন আছে লিভার সিরোসিসের একটু দেখাইলাম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।